কত কাপড় বাবা, কত দূরে নিয়ে যেতে লাগে। তো বন্ধুরা এক্ষুনি বাজার থেকে চলে আসলাম। আর দেখো দেখো আর একটা পিন্দি দেখো কত বড় হয়। ছি, পয়সা দিয়ে কিনবো তো ছোট জুতো কেন নেবো না, বড় জুতোই নেই। তো welcome back to my channel Rajbanshi didi. আপনারা কেমন আছেন জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। তো এইখানে বসাই দিয়েছি আমি একটু গরম জল। তো এখন বাজে সকাল পৌনে ছয়টা সাত। তো আমি এখন ভিডিওটা শুরু করলাম। তো জলটা গরম হোক, আমি স্নান করব। আজকে বৃহস্পতিবার হাটের দিন, তো অনেক অনেক কাজ আছে, সেই জন্য আর কি স্নানটা করে নিই। স্নানটা করে ঠরে তারপরে আমাদের দেখো কলা হচ্ছে। তো ভিডিওটা সকাল সকাল শুরু করলাম বন্ধুরা। গুড মর্নিং আর শুভ সকাল। সবাই হাসি খুশি দিন কাটাও, সেটাই আর কি সবাই আমি চাই আর কি। তো আমি এখন স্নান করতে যাব। উঠান বাড়ি ঝাড় দেওয়া শেষ, আর মেয়ে মনে হয় এখানে ঘর গুছাচ্ছে। তারপরে এখনো ছেলে উঠে নাই। কি হয়েছে বানি, কি বা হয়ে গেছে ঘর গুছাইতে গুছাইতে। তো শোনা, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও বাবা। তো মুখ দিয়ে বলে দাও, ঠিক আছে, মুখ দেখাইতে হবে না। Good morning, okay. তো এদিকে সকাল সকাল একটু ডাঁটা ফেলাই দিলাম, বীজগুলো ছিল এখানে যে কোটোর মধ্যে ভরাই রাখছি, তো এদিকে ডাঁটা ফেলাই দিলাম। তো চলো কি করি আজকে সারাদিনে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? আজকে হাটের দিন। তো বন্ধুরা সকাল সকাল আমার স্নান হয়ে গেল। তো এইখানে একটু ক্রিম ফ্রিম লাগাই, ঠান্ডার দিন না, একটু মুখটা শুকাইলে বাবা মনে হয় কি এরকম টান ধরে। আজকে অনেক কাজ, মিস্ত্রিদেরকে বিল দিতে হবে, পয়সা উঠাইতে হবে, বাজার করতে হবে। একটু হাতে পায়ে লাগাই নাই, ঠান্ডা লাগতেছে। সকাল সকাল স্নান শেষ হয়ে গেল। ও মাই গড, আমার স্নান শেষ হয়ে গেল রে।
তো আমার ফাইনালি সিঁদুর পরাও শেষ। তো এখন পরে নিব সোয়েটার। এখন আবার চাদরগুলো এই যে মেয়ে উঠে রাখছে, এগুলো আবার ভিজাবো, ধুবো, কম্বল ধুবো। কালকে একটা ধুইছি কম্বল, আজকে আরেকটা কম্বল ধুবো, মানে পাতলাগুলো। এখন তো মোটাগুলো বার করতে হবে, এখন পাতলাগুলো ধুয়ে রেখে দিব, মোটাগুলো। তো চলো, তো কাপড়গুলো ভিজাই দেই, চা করে নেই। তুই চিট চিট কর, তোকে ছাড়বোই না আমি এখন। চা বসাই। ওমা, দুধের দুধের প্যাকেটও শেষ। চা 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 চা, মে তো চা বানাও। তো বন্ধুরা, আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে কি কি করলাম। এই মা, এখন ওদিকে গল্প করতে করতে দেখো দুধের প্যাকেটটা এমন কাটে ফেললাম যে কি বলবো আর। হ্যাঁ, সর্বনাশ, একদম হদংয়ের মতন করে কাটে ফেললাম, দেখো ছেঁড়া বেড়া করে। চাটা বানাই নেই আমি। তো বন্ধুরা, এদিকে ভাতও বসাই দিলাম, চাও বানাইলাম, চাও খাচ্ছি। আর এদিকে সবজি তো কিছু নাই আজকে হাটের দিন, তো আগের একটুখানি ফুলকপি ছিল, দুইটা আলু দিয়ে ভাজা করি, আর সবগুলো সবজি মিলে একটা লাবড়া লাবড়া ভাব চলতেছে। মানে আমার রান্নাঘরের সামনে তো বাথরুম, বাথরুমের সামনে মোটর, তাই আওয়াজ হচ্ছে প্রচন্ড। তো ফুলকপি আলুর ভাজাটা আমি বসাই দিলাম।
কালকে সারা রাত ঘুমাইতে পারিনি জানিস বাবা, সেই মাথা ব্যথা
ভালো হয়েছে। হুম। মোক লাগলো মাথা ডাঙে ডাঙে দিলি মোক পাতাগুলো দে তো, সব দেয়।
সারা রাত। বুনুকে বল না, এই পাতা দেওয়া যাবে না জানিস।
হুম।
হুম, তুই নিয়ে আয় না, না নিয়ে আয়।
দে।
আমার ছেলেটা না খুব পাগলি, খুব পাগলি, খুব। দেখেন না ভিডিওর এই দেখেন না, ওরে সাদা, ওরে। একটু রোদ্রে যাই, এত ঠান্ডা লাগতেছে, মাথাটা ধুইছি না। আর আমার তো প্রচণ্ড ঠান্ডার দোষ, আর আমার তো মাইক্রোওভেনের প্রবলেম, জানি না কি প্রবলেম, সেই মাথা ব্যথা। আর ধুইছি আজকে সকাল সকাল, তার মধ্যে তো একটু রোদ্রে দাঁড়াইলে পরে না মনে করো ব্যথাটা একটু কমবে। তো আহ রোদ্রুটা আসলে মনে হচ্ছে কি না, আমার এত ঠান্ডা কি বলবো আর, আগে এরকম ছিল না, এখন যে কেন এত ঠান্ডা লাগে। এটা গেটটা পুরা গেটটাই যে ভালোই লাগতেছে। তো গেট গেটের অর্ডার দিয়েছে, তো আজকে মনে হয় আসবে নাপযোগ নিতে আসবে মনে হয় আজকে। এখন কে আসে, কাকে অর্ডার দিছে তারাই আসবে, চ্যাংড়া আসে না বুড়ো আসে, এখন আমি কি করে বুঝি। তো সেই এরিয়াটা আমাদের বড় হয়ে গেছে একদম, সেই সুন্দর লাগতেছে, কাজও চলতেছে। আর এইদিকে এলোমেলো, এই যে এদিকে উঠানটা কত সুন্দর দেখা যাচ্ছে তাই না। আর এদিকে তো হাবড়া জাবড়া পড়েই আছে, এগুলা শেষ না হওয়া অবধি ভালোই হবে না। আজকে ওদিকে কাজ করতেছে, এই ভিটিটা করতেছে, এই ভিটিটা ভিতরেরটা করে বাইরে চলে যাবে। আর উপরে তো এই যে ছাদে এই এই ডিজাইনটাই হচ্ছে আর কি, এই এগুলো যেগুলো আছে এই ঠাকুর ঘরও এইটাই ডিজাইনে হচ্ছে আর কি। তো চলো কাজ করি বাবা, অনেক কাজ বাকি আছে।
বাইক খাইছি একেবারে ভিতরে
কার বিয়ে
হুম?
তো বিয়ে
বিয়ে করে।
এটাও স্লাইডিং হবে তো? না, এটা স্লাইডিং হবে।
মানে দুটো স্লাইডিং বলতে
হ্যাঁ।
তো বন্ধুরা একটা পার্সেল আসছে, একটা রিটার্ন পার্সেল। তো আগেরটা ছিঁড়া ছিল, দেখি তো এটা কি এমন সেম মালটাই আসছে। না প্যান্ট, হুম ঠিক আছে, দেখ আবার ছিঁড়ে ছিঁড়ে আসছে নাকি।
বাবা কল করছে।
কত কাপড় বাবা কত দূরে নিয়ে যেতে লাগে, ছাদেও তো উঠে যায় না, সিঁড়ি নেই। ওজন আছে রে। রাজবংশী যদি শক্তি থাকবে না মানে। ইয়া ইয়া আমাদের জায়গা নেই গো এখন এত। হ্যাঁ এগুলো কাজ করিয়া এখন যাব বাজার। বাবারে খাওয়া দাওয়াও হয় নাই এখনো, কয়টা বা বাজে, সাড়ে দশটা বাজলো মনে হয়।
এখানে জায়গা নাই বলে দেখো আমার মা কোথায় গেছে। পরে।
আমার নরম নরম পা আমি সইতে পারি না, মালিশ করি দাও বন্ধু সইতে পারি না। এই গান হলো। ব্ল্যাঙ্কেট পাতলাগুলো ধোয়া হইলে এখন মোটাগুলো বাইর করছি, এগুলো একেবারে মারছে।
তো গাইস আমরা এখন ভিডিও বানার জন্য এই যে মা রেডি হয়ে গেছে।
গুলডুঙ্গি এখনই আসলো, এখনই পরে।
এখনই আসলে এখনই পরে নিলা। তার পিছনে আছে আরেক।
তো বন্ধুরা আমার শর্ট ভিডিও বানা শেষ হয়ে গেল। এখন যাব আমি খাবো, তারপরে যাব বাজার। দেখলে চেঞ্জ করে নেই, শাড়ি পরে করলাম, চুড়িদার পরে করলাম। তো চলো দেখা হোক। আমি নাচতে না খুব ভালোবাসি, কিন্তু নাচতে পারি না, স্টেপ মিলাইতে পারি না। আংশাং জাংশাং। হাই, আমরা বাজারে যাচ্ছি, বাড়িতে থাকবি, ঠিক আছে? তো বাজার যাই। কি নাই? তো টাটা, বাই বাই। দেখো দেখো আর একটা পিন্দি দেখো কত বড় হয়। তো দেখেন বন্ধুরা, এই যে জুতো নিচ্ছি, পয়সা দিয়ে কিনবো তো ছোট জুতো কেন নেবো না, বড় জুতোই নেই, এই যে বড় হয়। তো এই দোকানে আসছি জুতো কিনতে।
মডেল পুরানো হয়েছে, নতুন মডেল আসেনি।
লে আমার জুতোর বাজার, শিশু বাড়ি হাটে জুতোর বাজার। নয়া নয়া বলে জুতোর ডিজাইন, ওরে বাবা। আর একটা কথা কসম, পয়সা দিয়ে নিবু বড় জুতো নিবু, ছোট ছোট জুতো নিবু না।
এই যে ঠিক না আছে খাইয়ে দাও।
হ্যাঁ হাটে তো আগাবে না বোধহয়,
তাই কইছে, এটা বলো না।
না জানো বা।
কয় টাকা ইলে কয় টাকা রে?
আজ ভ্যারাইটির ধরনের জুতো আছে আমার শিশে বাড়ি হাট এটা।
টাকা দেও না,
এই যে আমার দোকান, এটা আমার মামার দোকান।
একদম টাকা দিব না।
তো ভ্যারাইটির জনের ফল টল রাখে এগুলা। এইটা মোর ভাইয়া। হ্যাঁ আমার না শিশে বাড়ি হাটটা। ও দাদা। তো বন্ধুরা এক্ষুনি বাজার থেকে চলে আসলাম। আর এই যে এই যে সামানগুলো বার করলাম, এখনো গুছানো হয় নাই, ফ্রিজে ঢুকানো হয় নাই। এই যে এই সামানগুলো নিয়ে আসলাম, আলু পেঁয়াজ মানে যা কিছু আছে অনেক কিছু। আর এই যে বিশেষ করে দাঁত মাজনের ব্রাশ নিয়ে আসলাম, এই যে কোলগেট নিয়ে আসলাম, এই যে দাঁত মাজন করবো। আর মগ নিয়ে আসলাম, মগ ছিল না বাড়িতে, দুটো মগ নিয়ে আসলাম। এই যে বাজার আমি গুছাবো, হাঁপাই গেছি। চলো।
বন্ধ করে দে, আমার একটি কোনা কাপড় নিয়ে যাচ্ছি।
এই যে বাজার থেকে সিংড়া আনছি, আলুর চপ আনছি, আর তোমার ইচ্ছে কি কিটা কারি পাতা আনছি চপ। তো এখন চা দিয়ে খাবো।
বাজে
এখন বাজে
বাজে নেই বাজে
এখন বাজে চারটা পাঁচ।
পাঁচ।
তো চলো চা খাইছি, চাটা খেয়ে নেই। কালকে বাড়িতে বানাইলাম, খাইলাম, আজকে আবার বাজার থেকে এলাম। ঠিক আছে। তো বন্ধুরা আজকে তো বৃহস্পতিবার ছিল, দেখতে পারলেন বাজারে গেলাম। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম, এই যে ওরা ছেলে মেয়ে নাকি ব্রয়লার খাবে বলে এই যে মাংস নিয়ে আসলাম, পোলট্রি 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 নিয়ে আসলাম, উল্টে পড়লাম, এখন পোলট্রি খেয়ে উল্টে পড়বো। তো মেয়ে রান্না করতেছে এখন, মাছ মাংসগুলো মেয়ে রান্না করে ভালো হয় বলে আমিও ওকে বলি তুই রান্না কর। আর এদিকে ভাত বসাই দিছে। আর কি আজকে রাত্রে খাবার আমার হচ্ছে কি মশং আর বেগুন ভাজা।